হ্যালো এভরিওয়ান, আমরা মোবাইল স্ক্রিন চলে আসলাম। আসার পর আমরা কি করলাম, বিকাশ যে অ্যাপটি রয়েছে সেটা আমরা লগ ইন করে নিলাম। লগ ইন করার পর দেখুন এখানে যে বিকাশের যে ফিচারগুলো রয়েছে সেগুলো আমরা নিজের চোখে দেখতে পারতেছি। দেখুন উপরে দেখুন প্রোফাইল অপশনে, এরপর দেখুন ব্যালেন্স, এরপর হচ্ছে চার্জ বার, এরপর হচ্ছে বিকাশের থ্রি ডট মেনু, এরপর যে অন্য যে সার্ভিসগুলো রয়েছে send money, mobile recharge, cash out, payment. এরপর আমরা যে একটু নিচের দিকে নামি দেখেন এখানে আরও অনেক কিছু রয়েছে বিস্তারিত, মাই অফার। তো দেখুন আপনারা কী কী এখানে অফারের সুযোগ সুবিধা পাবেন, এখানে থাকবে সবসময় প্রতিদিনে। এরপর হচ্ছে আপনার কুপন রিওয়ার্ড, এরপর হচ্ছে দেখেন নিচ নাম্বার রিচার্জ হবে শুধু এক ট্যাপে, সেন্ড মানি ফ্রি প্রিয় নাম্বারে, বিকাশে এনএফসি চালু করে পেমেন্ট হবে ট্যাপ করে, অটোমেটিক বিকাশ করতে সেট করুন অটোপে। যাই হোক, তো আমরা কি করবো, এখান থেকে আমার বিকাশ অপশন টাচ করে দিব। তো টাচ করার পর দেখুন এখানে ব্যাংক কার্ড যোগ করুন, ব্যাংক অ্যাকাউন্ট যোগ করুন। এরপর হচ্ছে আপনার মাসিকে যে কী পরিমাণ অফার রয়েছে সেগুলো আপনার এখান থেকে দেখতে পারবেন। এরপর হচ্ছে আপনার আমার সেভিং ও লোন সাপ্তাহিক কিংবা মাসে, এরপর কাগজপত্র ছাড়াই। এরপর subscription, link or play apps, link or apps, autopay, receipt এবং টোকেন। এরপর রয়েছে আপনার দেখেন বিকাশের সাথে আপনার কত, ওই দেখুন উপরে দেখুন বিকাশের সাথে আমি 3 বছর রয়েছি, এখানে শুরু করতেছে আপনার সাথে সবসময় বিকাশ থাকবে, বিকাশের সাথে 3 বছর দেখুন ব্যালেন্সের জায়গায়। এরপরে হচ্ছে আপনার three dot menu, three dot menu, তারপর দেখুন এখানে এক ট্যাপে লেনদেন, bKash, NFC, save card, link apps, touch face ID. তারপর হচ্ছে আপনার পছন্দের থিম, এই হচ্ছে আপনার পছন্দের থিম। আপনার চাইলে ব্যাকগ্রাউন্ডে আপনারা নবযাত্রা, প্রশান্তি, গুদুলি আপনার চাইলে চেঞ্জ করতে পারেন, যা যেটা ভালো সেটা। তো এরপর দেওয়ার পর আপনার সেভিং করে সেভ করে দিবেন। সেভ করার পর দেখুন এখানে তো আমি ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পর দেখেন বিকাশের যে থ্রি ডট মেনু সেখানে আসবেন। আসার পর দেখেন আবা বেটা একটি ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট, এখানে টাচ করে দিলাম। তো টাচ করে দেওয়ার পর দেখেন বিকাশের লোন লিমিট বাড়াতে চাই, আমি ভুল নাম্বারে সেন্ড মানি করেছি, আপনি এগুলোর মাধ্যমে ওর সাথে কথা বলতে পারবেন। এখানে বিস্তারিত যা কিছু রয়েছে আপনারা এখান থেকে দেখে বুঝে শুনে কথাবার্তা বলতে পারবেন। আপনার চাইলে আপনার যে প্রশ্ন থাকতে পারে, প্রশ্ন যদি থেকে থাকে ওদের কাছে আপনার এখান থেকে প্রশ্ন করতে পারেন। এরপর দেখেন এখানে আপনি স্টেটমেন্ট, লিমিট, গ্রাহক সেবা, বিকাশ ম্যাপ, তথ্য হালনাগাদ, তথ্য হালনাগাদ, নমিনি তথ্য হালনাগাদ, বিকাশ নিয়ে জানুন, আর অনেক কিছু। এই চার্জ চলে আসলাম। আসার পরে এখান থেকে আপনার যা কিছু প্রয়োজন, মানে বিকাশে আপনি যেটা খুঁজে পাচ্ছেন না সেটা আপনার এক ক্লিকে এখানে খুঁজে বের করতে পারবেন। তো এভাবে করে আপনারা চার্জ বাড়ে দিয়ে চার্জ করে আপনার বিকাশের যে কোনো তথ্য আপনার সরকারে পেয়ে যেতে পারেন। আজকে এই ছিল ভিডিওটি, বিকাশের যে নতুন আপডেটগুলো নিয়ে এসেছে সেগুলো আপনাদেরকে সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও সবাইকে পাওয়ার জন্য।